হযরতে সৈয়দ মোহাম্মদ আবু সৈয়দ শাহ আমির ভান্ডারী রহমতুল্লাহ আলাইহের একটু দয়ার হাজিরিটুকু আমাদের আমলি জিন্দেগির মধ্যে লিপিবদ্ধ করওয়া, ঠিক না? আল্লাহ আমাদেরকে এই কুষ্টির মধ্যে আমাদের নাম লিপিবদ্ধ করাবার তৌফিক দান করুন। কারণ পৃথিবীর জগতের মধ্যে সবাই চাইলে তকদির পরিবর্তন করাইতে পারে না, কিন্তু একজন আল্লাহর মকবুল বান্দা চাইলে পারে কি পারে না? আমরা তো অনেক সময় আল্লাহর রসুলের শানেও একথা বলে দিই যে নবী নাকি ইলমে গায়েব জানে না, ঠিক না? হযরতে আবু সৈয়দ শাহ রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করেন, শুধু ইলমে গায়েবের খবর পৃথিবীর জমিনে বসে দেননি, এখনো যাদের চোখ আছে, যাদের কান আছে, ওরা দেখতে পায়, কান দিয়ে শুনতে পায়। প্রতিটি রাতের মধ্যে আসলে ওদের সাথে কথা বলা যায়। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওলি আল্লাহরা পারে কি পারে না? এটা আমার ভাষা? আরেফিনদের কওলের মধ্যে আউলিয়া আল্লাহে লা ইয়ামুতুনা ওয়ালাকিন ইয়ান্তাকিলুনা মিন দারিন ইলা দার। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওলি আল্লাহরা মরে না, বরঞ্চ তারা কলবে মকানি করেন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। শুধু আপন মাজারে বসে আমাদের দিকে তাকিয়ে থাকেন নয়, আপন মাজার থেকে উঠে সমস্ত জাইরিনদেরকে নিজের হস্ত দিয়ে মেহমানদারিও করেন। এরকম আমি নজির আনতে চেষ্টা করব, আপনারা কি শুনতে রাজি আছেন? তাহলে সামনে যাচ্ছি বন্ধুরা, বাবারা। যে আয়াতে কারিমা আমি আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করেছি, লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম যালিকা জাযাউল মুহসিনিন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। বন্ধুরা আমার, আল্লাহর কোরআনের কাছে জিজ্ঞাসা করতে গেলাম, মাওলায়ে করিম, ওরা কারা পৃথিবীর জমিনের মধ্যে বসে যা চায় মাওলা তুমি তা তাদেরকে দান করে দাও। ইনদা রাব্বিহিম, আল্লাহর পক্ষ থেকে তারা পেয়ে যায়। মা ইয়াশাউনা, ওরা যা চায় তা পায়।
সুবহানাল্লাহ।
যা চায় তা পায়। কার কাছ থেকে? ইনদা রাব্বিহিম, আমার প্রতিপালকের পক্ষ থেকে। আবার সাথে এলান দিলেন, যালিকা জাযাউল মুহসিনিন। এটি তো মুহসিন বান্দাদের পারিশ্রমিকতা পাওনাই। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সারা পৃথিবীর জগৎ যদি বলে ওলি আল্লাহরা কিছু করতে পারে না, আমরা কি কারো কথা শুনবো না মুনিবের কথা শুনবো? আমরা এখানে কি এমনে এমনে এসেছি? একটু জোরে বলেন না। অনেকেই আমার সঙ্গী হয়ে এসেছেন, অনেকেই আসার সময়টুকু নিলেন, কিন্তু গাড়ি পর্যন্ত আসার তার সুযোগ হয় নাই। ঠিক না? তা আমি আসার পথে তো টের পেয়ে গেলাম, হযরতে সৈয়দ মোহাম্মদ আবু সৈয়দ শাহ আমির ভান্ডারী যাকে কবুল করেছেন তার আসার সুযোগ হয়েছে। যাকে আজকে কবুল করেনি, সে তারিখ দিয়ে সময় দিয়েও আমার সঙ্গে ওই আসতে পারেনি। একটু আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আবার 4 তারিখে মনে হয় আমার প্রোগ্রাম এখানে, এখনো বলে রেখেছেন হুজুর ওই তারিখে যাব। আমি বললাম যে বন্ধু, তোর ওই তারিখেও কোনো তকদির খারাপ থাকতে পারে, কারণ আজকে অনেক বন্ধুদেরকে আসার সুযোগ দেয়নি। হয়তো আজকে আবু সৈয়দ শাহ আমির ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি যাদেরকে কবুল করে নিয়েছেন ওদেরকে আসার, বসার, গাড়িতে চড়ার তৌফিক দিলেন। সুবহানাল্লাহ। অনেকে রাতের অর্ধেক পর্যন্ত থাকবে, আর অর্ধেক বিবির জন্য, সন্তানের জন্য, ঠিক না? আর অনেককে তুই যাইতে মন চাইলেও আমি তোকে যেতে দিতে পারি না। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। হুজুর কেন? বলে যে তোর যাওয়ার মধ্যে মুনিবের মনসা নাই, তোর থাকাটা মুনিব মনসা করে রেখেছেন। হুজুর।